বাচ্চাদের যেহেতু প্রচণ্ড গরম এখন যেহেতু পড়েছে, কয়েকদিন স্কুলটা বন্ধ থাকলে, মিনিমাম এক সপ্তাহ বন্ধ থাকলে বাচ্চাদের জন্য খুব উপকার হতো। কারণ বা এতটা গরম, অনেক বাচ্চারা নাক দিয়ে রক্ত পড়ছে, তারপরে অনেক স্কুলে এসিও নেই, সে কারণে লোডশেডিংয়ের একটা মানে একটা ইয়ে চলছে, লোডশেডিং চলছে। তো হচ্ছে বাচ্চারা যেহেতু গরম সহ্য করতে পারে না, তো মিনিমাম এক সপ্তাহ যদি আমাদের সব সারা Bangladesh যদি এক সপ্তাহ যদি স্কুলটা বন্ধ থাকতো, বাচ্চাদের জন্য খুব ভালো হতো।
না, আমরা সবসময় চাই যে স্কুলটা খোলাই থাক। কিসের জন্য শুক্র শনিবার 2 দিন মনে করেন আমাদের স্কুলটা বন্ধই থাকে, তার জন্য আমাদের কোনো অসুবিধা নাই। আর আমরা আমাদের বাচ্চার জন্য অবশ্যই সতর্ক থাকবই। কিসের জন্যে আমরা মনে করেন মাস্ক কিংবা ছাতা কিংবা আমরা গাড়িতে সবসময় যাতায়াত করি, এর জন্য আমাদের কোনো সমস্যা নাই।
তাদের নিয়ে যতটা সতর্ক আছি, আমরা চাই যে ঈদের যে একটা ছুটি গেছে, লম্বা একটা ছুটি গ্যাপ, বাচ্চারা কিন্তু বাসায় পড়াশোনা করে না যতটা তারা স্কুলে করে। আমরা চাচ্ছি এই গ্যাপটার পরে যে স্কুলটা রানিং হচ্ছে এটা সম্পূর্ণভাবে রানিং চলুক, বাট স্যার ম্যামেরা যেন বাচ্চাদের প্রতি একটু বেশি কেয়ারিং থাকে। যেমন স্কুলে ফ্যানটা ঠিক চললো বা বিদ্যুৎ চলে গেলে ওখানে যেন জেনারেটরের ব্যবস্থা থাকে, প্রত্যেকটা ক্লাসরুমের সামনে যেন একটু ঠান্ডা পানি বা একটা গ্লাস রাখা যায়। বাচ্চাদের একটু যখন হয়তো শরীরটা খারাপ লাগলো, স্যার ম্যামেরা বা যে কেয়ারটেকাররা থাকে তারা যেন একটু বাচ্চাদের প্রতি কেয়ারিং থাকে।
বর্তমানে তাপমাত্রার অধিক তাপমাত্রা, যে কারণে ঝুঁকিতে আছে আমাদের বিশেষ করে বয়স্ক মানুষ, বাচ্চারা। তবে আমি এ বিষয়ে মতামত দেবো এটাই যে কিছুটা দিন এই তীব্র তাপমাত্রার মধ্যে কিছুটা দিন অন্তত স্কুল বা এই এরকম প্রতিষ্ঠান কিছুদিনের জন্য একটু বন্ধ রাখলে ভালো হয়। পরবর্তীতে আবার এটা সচরাচরভাবে চলবে। তবে বর্তমানে যে তাপমাত্রার হিট, এটা অতিরিক্ত আমার কাছে মনে হয়।
আসলে বাচ্চাদের স্কুল অনেক দিন বন্ধ ছিল, যার কারণে এখন স্কুল খুলবে, বাচ্চারা পড়াশোনা থেকে বাইরে ছিল কিছুদিন। আমরাও চাচ্ছি যে স্কুল খুলুক, কিন্তু আবহাওয়ার অবস্থা এমন যে টেনশন হচ্ছে আমাদের, যারা আমরা গার্জিয়ান, যে বাচ্চারা হয়তো এই যে আবহাওয়া এখানে অসুস্থ হয়ে যেতে পারে স্কুলে গেলে, অতিরিক্ত গরম। তো আমরা গার্জিয়ানরা এই দুইটা ইয়ের ভিতরে আছি যে স্কুল খুললে সবচাইতে ভালো হবে, বাচ্চারা আবার পড়াশোনা স্কুল ক্লাস ফিরে পাবে, সামনে পরীক্ষা আছে।